গেল শুক্রবার পেঁয়াজ রফতানিতে বিশ শতাংশ শুল্ক ছাড় ও ন্যূনতম মূল্যহারের শর্ত তুলে নেয় ভারত সরকার। এতে দেশের বাজারে পেঁয়াজের দাম কমে আসবে বলে প্রত্যাশা ব্যবসায়ীদের। তবে এখনও নতুন পেঁয়াজ না আসায় আগের চড়া দামে চলছে বেচাকেনা। পাইকারি বিক্রেতা ও আড়তদাররা বলছেন, ভারতীয় পেঁয়াজের দাম কমলে দেশি ও অন্যান্য জাতের বিদেশি পেঁয়াজের দামও কমে আসবে।
পড়তে আর তো সময় লাগবে, দুই চার দিন সময় লাগবে, সেটা রেড হইব, পার্টি কিনবো, তারপর পরে আসবে, টাকায় আসবে, তারপর আমাদের আমরা পাইলে এটা রেড হবে। এখন তো নতুন মাল তো আসে নাই, এখনো আসতে দুই চার দিন সময় লাগবে অবশ্য অবশ্যই।
যেটা যেতই পড়তে পড়ুক, যদি দেখা গেছে আমদানি বেশি হয়, খাওয়া দাওয়া যদি কম থাকে, বাজার হুড়ুরেই কমবো, এ দেরি হইব না।
প্রায় জনকে আমদানি হবো, তখন আর সব পেঁয়াজের বাজার কিছু হলো কমবো, তখন ওটি ওটির উপর চাপ দিব, ওটি খাবো বেশি কাস্টমাররা, তখন এমনি এই বাজার কমে যাবো।
এদিকে নিম্নচাপের প্রভাবে টানা দুই দিনের বৃষ্টিতে বাজারে কমেছে সবজির সরবরাহ, বেড়েছে কাঁচামরিচের দাম। বিক্রেতারা বলছেন, বৃষ্টির কারণে বাজারে ক্রেতার সংখ্যা কমেছে, এতে বিক্রি নেমেছে অর্ধেকে।
তিন দিন একটানা বৃষ্টি, মরিচের আমদানি একদম কম, যার কারণে মরিচের দাম অনেক বেশি।
মাল এখন বিশ কেজি নিলেও বিক্রি করতে অনেক কষ্ট হয়ে যায়। যেরকম আপনারা দেখেন, এই যে সকালে থেকে এই পর্যন্ত আমার মনে হয় যে এখনো পাঁচ হইতে ছয় হাজার টাকা বিক্রি করি না।
সবজির বাজারটা মোটামুটি শিথিল আছে, কিন্তু কাঁচামরিচের দামটা খুব বেশি, এছাড়া সবই ঠিক আছে।
এদিকে সেপ্টেম্বর মাসের পণ্য বিক্রি কার্যক্রম শুরু করেছে Trading Corporation of Bangladesh T C B. তবে চাল না পাওয়ায় রোববার শুধু সয়াবিন তেল ও ডাল বিতরণ করছে সংস্থাটি।
চলতি মাসে পণ্য বরাদ্দ কার্যক্রম আমাদের আজকে থেকে সারা বাংলাদেশে শুরু হচ্ছে। এটা পরবর্তী এই চলতি মাসের তিরিশ তারিখের মধ্যে আমরা এই এক কোটি পরিবারকে পর্যায়ক্রমে দিয়ে শেষ করব। সারা দেশে আমাদের আট হাজার ডিলার নিয়োজিত রয়েছে, ঢাকা আঞ্চলিক কার্যালয়ের আওতায় প্রায় আঠারোশো ডিলার রয়েছে। এর মাধ্যমে আমরা তেল, মসুর ডাল এবং চাল এই তিনটি পণ্য দিচ্ছি। বরাবরের মতো চলতি মাসের আমাদের পণ্যের দাম একই রয়েছে।
ভর্তুকি মূল্যে এক কোটি কার্ডধারীর মাঝে পণ্য বিতরণ করা হচ্ছে, তবে এবারও দেয়া হচ্ছে না চিনি। ফরহাদুর রহমান, সময় সংবাদ, ঢাকা।